এমন কুয়াশাচ্ছন্ন আকাশে এত ঠান্ডায় যদি সন্ধে টাইমে ফুলকপির পাকোড়া পাওয়া যায় এমন, তাহলে কিন্তু আসরটা বেশ জমে যায়। তাহলে চলো বানাই এবারে। ফার্স্টে আমি এখানে ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি দু বাটি মতো বেসন দিয়েছি। তারপরে দিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়েছি একটা ডিম ভেঙে দিয়ে একটু জল দিয়ে এটাকে এবার ফেটিয়ে নেব। ডিমটা দেওয়ার কারণ হলো ডিমটা দিলে একটু ফোলে ভালো। এখানে ডিম না দিয়েও কেউ মনে করলে কর্নফ্লাওয়ারও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। কর্নফ্লাওয়ার দিলেও ফোলে, কিন্তু আমি এখানে ডিমটা ইউজ করছি। এবারে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। যতটা ফেটানো ভালো হবে তত কিন্তু ফুলবে ভালো, আর তার সাথে দেওয়া আছে ডিম, আরও বেশি ফুলবে। খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে যাতে বেসনের কোনো গোটা ভাবটা না থাকে। আমি কিন্তু হাতে বেশ সময় নিয়ে ব্যাটারটাকে তৈরি করেছি আর খুব ভালো করে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে, স্মুথ হয়েছে কতটা। এভাবেই কিন্তু তোমরা ফেটিয়ে নেবে, তাহলে কিন্তু ফুলবে ভালো। এবারে কড়াই বসিয়ে কড়াইটাকে হিট করে নিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটাকে গরম করতে দিয়ে ততক্ষণ আমি ফুলকপিগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে ফুলকপির সাইজগুলো দেখেছো, আমি কিন্তু ফুলকপিগুলো একটু মোটা মোটা করে রেখেছি। তারপরে বেসনের মধ্যে একটা একটা করে সবগুলোকে ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে এটা মাখিয়ে নেওয়ার পালা। খুব ভালো করে কিন্তু আমি ফুলকপিগুলোকে বেসনের সাথে মাখিয়ে নিয়েছি। এই যে এবার আমি গরম তেলের মধ্যে একটা একটা করে ফুলকপি দিয়ে দেব ফ্রাই করার জন্য। আমি কিন্তু সব ফুলকপিগুলো একবারে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবারে ভালো করে ফ্রাই করে নেবো, আর মাঝে মাঝে উল্টিয়ে পাল্টিয়ে দু পিঠই কিন্তু ফ্রাই করে নিতে হবে ভালো করে। আর গ্যাসটা কিন্তু একদমই আস্তে দিয়ে কিন্তু তৈরি করতে হবে, না হলে কিন্তু এক সাইড পড়ে যাবে আর এক সাইড পড়বে না, এরকম ভাব হবে, তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। তার জন্য একদমই লো ফ্লেমে ফ্রাই করে নেব। এই শীতকালে একবার হলেও আমাদের বাড়িতে কিন্তু ফুলকপির পাকোড়া হয়, আর তোমাদের বাড়িতে হয় কিনা অবশ্যই জানিও। আর আমাদের বাড়িতে ফুলকপির রেসিপি যেদিন হতে থাকে সেদিন তো পুরো দিনটাই ফুলকপির রেসিপি হয়। যেটা অসম্ভব, যেটা ফুলকপিতে মানায় না, সেটাও সম্ভব আমাদের বাড়িতে। যদি তোমাদের কোনো রেসিপি লাগে তবে অবশ্যই আমাকে কমেন্ট করো। ফুলকপিগুলো কিন্তু ভালো মতো ফ্রাই হয়ে গেছে, এবারে আমি একে একে সেঁকে নিয়ে একটা প্লেটে তুলে নেব। যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা বানিও। আমার কিন্তু রেডি ফুলকপির পাকোড়া, কেমন লাগলো জানিও, আর অবশ্যই কিন্তু ট্রাই করো বাড়িতে। টাটা।